নমস্কার, আমি Astro Raktim। আজকে চলে এসেছি একটা স্পেশাল ভিডিও নিয়ে মহিলাদের জন্য, প্রধানত মহিলাদের জন্য, পুরুষরাও করতে পারো। তো অনেক মহিলারাই আমাকে কমেন্ট করেছিল যে টাকা পয়সা রাখতে পারছি না, টাকা পয়সা যতটুকু ইনকাম হচ্ছে সেটা খরচা হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে, অহেতুক কারণে খরচা হয়ে যাচ্ছে, প্ল্যানিং মতো টাকা সঞ্চয় করতে পারছি না, সেভিংস করতে পারছি না। তো তাদের জন্য একটা ছোট্ট রেমেডি, তোমাদের পার্সের মধ্যে এই জিনিসটা, যে জিনিসটার কথা এখন বলবো, সেটা যদি রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের পার্স কখনোই খালি থাকবে না। দেখবে কোনো না কোনো জায়গা থেকে তোমার টাকা কিন্তু চলে আসবে। তো কি রাখতে হবে, একটা ছোট্ট লাল কাপড় নেবে, লাল শালু কাপড় যেটাকে বলে, ছোট্ট একটা কাপড় নেবে, তারপরে দুটো লবঙ্গ আর দুটো এলাচ একসাথে নিয়ে সেই কাপড়টাকে ভালো করে মুড়িয়ে নিয়ে তোমার পার্সে, যেটা ডেইলি ইউজ করো সেই পার্সে রেখে দেবে। তারপর তুমি লক্ষ্য করে দেখো তোমার পার্স কিন্তু কখনো খালি যাবে না, কোনো না কোনোভাবে তোমার একটা ইনকাম হয়ে যাবে, কোনো না কোনো জায়গা থেকে তুমি টাকা কিন্তু পেয়ে যাবে। এই ছোট্ট রেমেডিটা করে দেখো, প্রধানত মহিলারা, পুরুষরাও করতে পারো, তাহলে কিন্তু তুমি উপকার পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও, তারাও উপকৃত হবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। নমস্কার।
ব্যক্তিগত রাশিচক্র বা জন্মকুণ্ডলী বিশ্লেষণের জন্য যোগাযোগ করো Astro Raktimকে নিচের দেওয়া এই দুটি নম্বরে। নমস্কার।